যেমন যে টাঙ্কির থেকে পানিটা আসছে, পানিটা ঢুকবে এদিক দিয়ে, নীলটা দিয়ে, বের হবে লালটা দিয়ে। কিন্তু টাঙ্কির পানি শেষ, টাঙ্কির পানি শেষ, এখন নীলটা দিকে পানি ঢুকবে? ঢুকবে না। তখন এখানে যে পানিটা আছে, যখন আপনি নিচে যখন ট্যাপ সাইড রাখবেন বাথরুমে, তখন এটার ভিতরে যে পানি আছে, এই পানিটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। বের হয়ে কতটুকু চলে আসবে? এই পাইপ পর্যন্ত। যখন ট্যাপটা চালু থাকবে তখন এই পাইপ পর্যন্ত কিন্তু পানিটা চলে আসবে, পানির লেয়ারটা কিন্তু এখানে চলে আসবে। কেন চলে আসবে? কারণ এই সরাসরি টাঙ্কি থেকে নামছে, নামে এদিক দিয়ে ঢুকছে টাঙ্কি গিজারের ভিতরে, গিজার থেকে কিন্তু আপনার বাথরুমে গেছে লাইনটা। এখন টাঙ্কির পানি শেষ, এই গিজার থেকে পানিটা বের হয়ে গেছে। যদি এখানে আপনার সেফটি বাল্ব যদি না লাগানো থাকে, সেফটি বাল্ব এখানে এটা আমাদের ছিল না, অনেকে তো লাগায় না, ঠিকভাবে লাগাইতে পারে না, ঠিকভাবে ফিটিং করতে পারে না, কে বুঝে, কে কতটুকু বুঝে, এত কিছু বুঝে না যে গিজার কিভাবে চলে। তখন টাঙ্কি থেকে পানি যখন বের হয়ে যাবে তখন আপনার কয়েলটা থাকবে এখানে, কয়েল থাকবে উপরের দিকে, কয়েলের সাথে কোনো পানি থাকবে না, পানি লেয়ারটা নিচে নামে যাবে, তখনই কিন্তু এই কয়েলটা নষ্ট হয়ে যাবে।
পানি স্পিড বেশি থাকলে আপনার এই সিস্টেমে ফিটিং করবেন এবং পানি স্পিড কম থাকলে একতলা দুইতলা বিল্ডিং হলে আপনার এই নিয়মে ফিটিং করবেন, তাহলে আপনার টাঙ্কির পানি শেষ হয়ে গেলেও গিজার থেকে পানি বের হবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।